ইনশাল্লাহ বারো তারিখে আপনারা ভেদাভেদ ভুলে ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দিবেন এবং কি বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আপনাদের সেবা করার জন্য সেই সুযোগটুকু করে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হয়েছি ঢাকা জেলা, কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ দক্ষিণ থানা, ঢাকা তিন আসন। ঢাকা তিন আসনের কুন্ডা ইউনিয়ন,
সাত নম্বর ওয়ার্ড।
কুন্ডা ইউনিয়ন সাত নাম্বার ওয়ার্ডে আমরা অবস্থান করছি।
সাত নম্বর।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিনবারের প্রধানমন্ত্রী, প্রয়াত তিনবারের প্রধানমন্ত্রী এবং তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া, উনি তিরিশে গেল তিরিশে ডিসেম্বর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন তিরিশে ডিসেম্বর থেকে আজ বিশে জানুয়ারি পর্যন্ত এই যুবদল যে বাবুল আহমেদ সব সময় মাদ্রাসা, মসজিদ, রাজপথে, মন্দির, গির্জায় সব সময় বেগম খালেদা জিয়ার জন্য প্রতিটি উপাসনালয়ে দোয়া করানো হচ্ছে এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা তিনের কান্ডারি, ধানের শীষের প্রতীক, ধানের শীষকে যার হাতে তুলে দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক মন্ত্রী, এই কুন্ডা ইউনিয়নের কৃতি সন্তান বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের অনুসারী মোহাম্মদ বাবুল আহমেদ আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, কুন্ডা ইউনিয়ন যুবদল। আপনারা জানেন এই যুবদলের যে আহ্বায়ক কমিটির সদস্য দীর্ঘ সতেরোটি বছর রাজপথে ছিলেন, রাজপথে থেকে সাধারণ মানুষকে, যুবদলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন বাবুল আহমেদ। আমরা একটু জানতে চাই বাবুল আহমেদের কাছে যে বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই, কিন্তু তারেক রহমান আমাদের মাঝে আছেন। তারেক রহমান এতিম, কিন্তু আঠারো কোটি মানুষ আপনাদের পাশে।
আমরা গত তিরিশে ডিসেম্বর গণতন্ত্রের মা, আপোষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা এখনো শোকাবহ, শোকাহত শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ঢাকা তিন, ঢাকা তিনের কর্ণধার বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে সবার কাছে গণতন্ত্রের মায়ের জন্য উদারত আহ্বান জানাচ্ছি, সবাই যেন আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতের সুউচ্চ মোকাম দান করেন। এবং গতকালকে উনিশে জানুয়ারি বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম স্বাধীনতার ঘোষক শহীদ শহীদ জিয়াউর রহমান
জন্মবার্ষিকী,
বাংলাদেশের তার অপর একটি নাম রাখাল রাজা, তার নব্বইতম জন্মবার্ষিকী গেছে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং সামনে যে নির্বাচন আসছে বারোই ফেব্রুয়ারি, আমরা সেই নির্বাচনের অপেক্ষায় আছি। আমরা আশা করি যাতে একটি সুষ্ঠু সুন্দর একটি সারা বাংলাদেশে একটি সুন্দর একটা ইলেকশন হোক। সেই নির্বাচনে দেশের জনগণ ধানের শীষকে ইনশাল্লাহ বিজয়ী করবে। এবং কুন্ডা ইউনিয়ন তথা ঢাকা তিন, ঢাকা তিনের যারা ভোটারগণ আছেন সবার প্রতি আহ্বান থাকবে, বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের রায়ের যেই ধানের শীষ, তার যে একটা প্রতীক, সেই প্রিয় ধানের শীষ প্রতীকের যেন ইনশাল্লাহ বারো তারিখ সারাদিন ইনশাল্লাহ হাসি খুশি মতনে ধানের শীষে ছিল ছিল দিয়ে বিপুল ভোটে ইনশাল্লাহ ধানের শীষে জয়যুক্ত করে।
জি, আমার প্রশ্ন বাবুল আহমেদ আপনার কাছে যে বিগত সতেরোটি বছরে কয়েকবার নির্বাচন হয়েছে, সাধারণ মানুষ ভোট দিতে পারেননি কেন? এবং এই বছর বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ঠিক দুই হাজার এক সালের মতো ভোট দিতে পারবে কিনা সাধারণ মানুষ
জি, বিগত যে তিনটা নির্বাচন গেছে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং কি চব্বিশ সর্বশেষ। দুই হাজার চোদ্দতে তো একটি কি নির্বাচন হয়েছে নীল নকশা সেটা সবাই জানে, এবং আঠারোর যে ইলেকশন, সে আঠারোর ইলেকশনের তো বিনা কন্টেস্টে একশো তিপ্পান্ন জন সংসদ সদস্য অলরেডি গঠন করা হয়েছে বিনা ভোট, বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
জি, সেটাই। তাই ওটা কোনো ইলেকশন না। এবং দুই হাজার চব্বিশে যে একটা নির্বাচন হয়েছে আমি ডামি তুমি, ওটাও কোনো নির্বাচন না। প্রহসনের নির্বাচন এবং কি ভোট ডাকাতের নির্বাচন, নির্বাচনের নামে সাধারণ জনগণের রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা অপচয় করা হয়েছে। এবং নির্বাচনের ম্যান্ডেট নিয়ে বিগত তিনটা ট্রাম্প আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, সেটা ছিল অবৈধ, জবরদখল করে, আর সম্পূর্ণ অবৈধ।
সম্পূর্ণ অবৈধ ছিল।
এবং কি আগামী যে বারোই ফেব্রুয়ারি যে ইলেকশনটা হবে, আমার বিশ্বাস আমার মতন এরকম সবাই অধিক আগ্রহে, মানে এখনই আমাদের এই যে আজকে যে বিশ তারিখ, বেশি দিন আর নেই, আর আছে একুশ দিন আছে, আমাদের কাছ থেকে এখনই মনে হইতেছে যে একটা ঈদের আমেজ, ঈদের আমেজ তো হয়তো দুই আনন্দ নিয়ে আছি। কারণ একটাই, আমার যে বয়স, আমি আমার বয়সে আজ পর্যন্ত গেলে কোনো মেম্বারের কোনো ইলেকশনে ভোট দিতে পারিনি, জাতীয় নির্বাচন তো বাদিয়ে দিলাম। তো একটা মানুষের গণতান্ত্রিক অধিকার হলো তার ব্যালটের মাধ্যমে তার একমাত্র নির্বাচিত জন জনপ্রতিনিধি নির্বাচিত করা, কিন্তু সেই জিনিসটা এরকম আমার মতন লক্ষ কোটি যুবক এবং কি যুবতী এবং কি সাধারণ জনগণ ভোটার কেউ ভোট দিতে পারে না। আমি যেরকম খুব আনন্দের সহিত খুবই অধিক আগ্রহের অপেক্ষায় আছি যে কবে ইলেকশন আসবে, এরকম লাখো লাখো এরকম কোটি কোটি ভোটার, কারণ বারো কোটি পঁচাত্তর লক্ষ সামথিং কিছু ভোটার আছে আছে তো এরকম সবারই তো এরকম অধিক আগ্রহ আছে যে এই ইলেকশনের অপেক্ষায়।
সামথিং কিছু ভোটার আছে, জি।
তাই আমার বিশ্বাস যে বারো তারিখে এই ভোটের অধিকারের জন্য একমাত্র কোনো সুপ্ত বা কোনো গুপ্তভাবে কোনো সংগঠন ছিল না, কোনো দল ছিল না, বিএনপি একমাত্র প্রকাশ্যে রাজপথে সর্বত্র সব জায়গায় ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। এবং শুধু এই আন্দোলন সংগ্রাম শুধু করে নাই, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক বিএনপির নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন, কারো লাশ এখনো পাওয়া যায় না, হ্যাঁ, এবং কি জেল জুলুম অনেকে অনেকভাবে নির্যাতিত হয়েছে। আমি এই এই ভোটার এই ভোটার অধিকারের জন্য রাজপথে আন্দোলন করার কারণে আমি ছয় বছর আমার এলাকাতে এলাকায় থাকতে পারিনি, আমি আমার বাড়িতে থাকতে পারিনি। আমি দুই হাজার আঠারো আঠারো নির্বাচনের পরে বিএনপির রাজনীতি করার কারণে আঠারো নির্বাচনে আমরা ভোট কেন্দ্রে যাব এবং কি পোলিং এজেন্ট থাকার অপরাধে আমরা আঠারো নির্বাচনের পরবর্তীতে আমাদের এলাকা ছাড়তে হয়েছি। আমরা পাঁচ তারিখের পরে এলাকায় ঢুকছি। তো এরকম বহুত মানুষ আছে, আমি থাকতে পারিনি।
মা বাবা ভাই বোন সন্তানদের কাছে আপনি থাকতে পারেননি। জি
আমার আমার যে যে সন্তানের বয়স বর্তমানে আট বছর, ওই সন্তানের বয়স তখন ইলেকশনের ইলেকশনের সময় দুই হাজার আঠারো সালে মাত্র ছিল দুই মাসে, দুই মাসের আমার অবুঝ শিশু নিয়ে আমার এলাকা ছাড়তে হয়েছে।
জি,
আমি আমার পলাতক জীবন করে আমি আমার পলাতক জীবন যাপন করেছি।
অনেক দুঃখ কষ্ট নিয়ে জীবন কাটাচ্ছেন, কাটিয়েছেন।
হ্যাঁ, তাই আমি আমার বিশ্বাস সাধারণ জনগণও জানে যে বিএনপি গণতন্ত্রের জন্য, ভোটার অধিকারের জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। তাই ইনশাল্লাহ সাধারণ জনগণ বিএনপির পক্ষে, বিএনপিকে ভোট দিবে এবং কি বিএনপিকে ইনশাল্লাহ নির্বাচিত করবে।
আসলে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাবু গয়েশ্বর চন্দ্র রায়, যিনি একজন মন্ত্রী ছিলেন, বীর মুক্তিযোদ্ধা, তিনি নির্বাচন করতে যাচ্ছেন। তবে এই দুই হাজার বারো সালে লাইন ধরে সাধারণ মানুষ ভোট দেওয়ার পরিকল্পনা কি আপনাদের?
বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আমার বিশ্বাস, আমার মতন আবারও বলছি, আমার মতন সবাই এরকম খুবই অধিক আগ্রহের অপেক্ষায় আছে। বারো তারিখে ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে যতক্ষণ ভোটের টাইম, ইনশাল্লাহ সবাই লাইন ধরে সুষ্ঠু মতন ইনশাল্লাহ ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দিবেন। তার কারণ একটাই দেখেন, আমাদের ঢাকা তিনের কর্ণধার, আমাদের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায় দুই হাজার আঠারো নির্বাচনে আসছিল এবং কি ওনাকে নির্বাচন থেকে সরানোর জন্য ওনাকে হত্যা করার উদ্দেশ্যে ওনার উপর আক্রমণ করা হয়েছে, যা বাংলাদেশ তথা সারা বিশ্ব দেখেছে। শুধু তাই নয়, এই ভোটের অধিকারের জন্য ধোলাইখাল, আপনারা জানেন, একজন বীর মুক্তিযোদ্ধাকে মাটিতে ফেলে কিভাবে রক্তাক্ত করা হয়েছে।
রক্তাক্ত করা হয়েছে।
তাই যে ব্যক্তি গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য, কারণ কেউ তো বিগত সময় ভোট দিতে পারে না, এই ভোটের অধিকারের জন্য যে এত ত্যাগ স্বীকার করছে, ইনশাল্লাহ সবাই বারো তারিখে ফেব্রুয়ারি বারো তারিখ দুই হাজার ছাব্বিশ সালে ধানের শীষে ইনশাল্লাহ সবাই ভোটে ভোট দেবে।
প্রতিপক্ষ যারা আছে, আওয়ামী লীগের সময় তো হুমকি ধুমকি দিয়েছিল, আপনাদের এলাকায় থাকতে দেননি। এখন যারা প্রতিপক্ষ যারা আছে তাদের কোনো হুমকির সম্মুখীন হচ্ছেন কিনা আপনারা?
না, সব জায়গায় তো কিছুটা কিছু না কিছু হলে গিয়ে একটা কুচক্রী মহল থাকে। এখন আমরা একটা জিনিসই স্পষ্ট ভাষা বলতে চাই, আওয়ামী লীগের আওয়ামী লীগের যেসব নেতা বা যেসব নেতৃবৃন্দ বিগত সময় এবং কি হলো গিয়া একটি সংগঠন আছে, যেমন হলো গিয়া ওটা নাম বলবো কি সবাই জানে যে গুপ্ত সংগঠন। ওনারা তো আসলে হলো বিগত সতেরো বছর প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই, ওনারা ছিল হলো গিয়া কি গুপ্ত সংগঠন হিসাবে। এখন শুনি না কি হলো গিয়া ওই যে ছাত্রলীগের ভিতরে ছিল, যুবলীগের ভিতরে ছিল, অনেকের পদও ছিল। এখন তারা বলে যে না, আমরা ওটা এখন ছিলাম আত্মরক্ষার্থে। হ্যাঁ, তাদের এই একটাই তাদের কর্ম, তারা মুখে যা বলে অন্তরে তা করে না, মুখে একটা অন্তরে আরেকটা, যেটাকে বলা হয় মুনাফিকি। কিন্তু বিএনপি বিএনপির কোন একজন নেতাকর্মী মুনাফিকের রাজনীতি করে না, যা করে প্রকাশ্যে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। কারো লুঙ্গির তলে গিয়ে, কারো শাড়ির আঁচলের তলে গিয়ে রাজনীতি করে না বিএনপি নেতাকর্মীরা। তাই আমি বলছি, যারাই এখন ওই যে গুপ্ত সংগঠন হুমকি দামকি দেখ, আমরা এগুলোর কোনো পরোয়া করি না। এবং কি যারা বিগত সময় আওয়ামী লীগের রাজনীতি করছে, হ্যাঁ, আমরা যদি এখন তাদের প্রতি কোনো খারাপ মনোভাব করি, তাহলে আসলে তো আমরাও তাহলে আওয়ামী লীগের মতন হয়ে গেলাম। আমরা চাই কি দেশটার সামনে দিকে আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটা আহ্বান জানাইছে যে আমরা ঐক্যবদ্ধভাবে দেশ কিভাবে সুন্দরভাবে চলে, দেশ কিভাবে সুসংগঠিত করা যায়, দেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে করে ইনশাল্লাহ আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিতেছি। তাই আমরাও সেম, আমরা তৃণমূলে যারা আছি বিএনপি রাজনীতির সাথে জড়িত, যে যেই দল করুক না কেন আমরা ঐক্যভাবে থাকতে চাই। যারা পিছনে ভুল করছে, ভুল ত্রুটি তাদেরকে যাতে সামনে দিয়ে কোনো ভুল না করে, এবং কি তারা ওই ভুলের জন্য যদি ক্ষমা চায় যে আমরা ভুল করেছি, আমরা সামনেতে হলে গিয়ে জাতীয়তাবাদী দলের সাথে ইনশাল্লাহ দেশ সুন্দর মতন যেভাবে পরিচালনা হয়, রাষ্ট্র যেভাবে সুন্দর মতন চলে, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড যদি না করে, আমরা মিলেমিশে দেশ পরিচালনা করতেছি, ঐক্যবদ্ধভাবে থাকতেছি।
জি জনাব বাবুল বাবুল আহমেদ, একটি প্রশ্ন হচ্ছে যে একটি দল তারা যেভাবে একটি কুৎসা ছড়াচ্ছে যে জান্নাতের টিকিট পাবে তাদেরকে ভোট দিলে, এটা আপনি আসলে কিভাবে দেখেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখেন, একজন মুসলমান একজন মুসলমান কখনোই এটা বলতে পারে না যে লোক জান্নাত এবং কি আখিরাতে কি। একমাত্র জান্নাত এবং হাসরের মালিক একমাত্র আল্লাহ। এটা একজন বিধর্মী মনে করে যে সমস্ত সবকিছুর মালিক হলো ঈশ্বর। অসত একজন মুনাফেকের দ্বারাই সম্ভব একমাত্র ইসলামকে বিতর্কিতভাবে ইসলামকে ধর্ম ধর্ম বিক্রি করে মানুষকে বিভ্রান্ত করা। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই এবং কি মানুষ খুবই সচেতন, কারণ যে এই কথাটা বলে যে ওই তার মার্কায় সিল মারলে জান্নাতে যাওয়া যাইব, আর মার্কায় সিল মারলে জান্নাতে যাওয়া যাবো, যার মার্কাটা সে কোনোদিন জান্নাতে যাবে কোনো এটার কোনো গ্যারান্টি আছে কিনা? তবে কি আমরা এসব জিনিসকে বিশ্বাস করি না। এদের এরা হলো ধোঁকাবাজ। এদের থেকে আমাদের মা বোনদেরকে বলবো, আমাদের ভাইদেরকে বলবো, সতর্ক হন। আপনারা নিশ্চয়ই সচেতন আছেন, জান্নাতের মালিক একমাত্র আল্লাহ, এবং কি আপনারা এই ধোঁকাবাজদের কোনো কথা আপনারা কান দিবেন না। এবং শুধু তাই না, আমাদের কাছে এও জানি এরা এরা গোপনে গোপনে কি করছে, এরা গোপনে গোপনে বাড়ি বাড়ি গিয়া এরা নাকি হলো ইসলামিক দল, এরা নাকি পর্দা করে। এর আগে কি কইছে, এর আগে যেমন বলছে এরা ওই কি একটা আইন, শরিয়া আইন, যে শরিয়া আইন ওটাকে বাস্তবায়ন করবে। এর আগে ওই যে লোকা, আমি এখন আর কি নামই প্রকাশ করি, ছাত্র শিবিরের সভাপতি ওই যে মাসুদ না কি নাম, হ্যাঁ, উনি উনি বলছে যে হলো গিয়া শরিয়া আইন আর কি হলো গিয়া শরিয়া আইন, এই এই জামায়াত ইসলাম ক্ষমতা গেলে শরিয়া আইন জারি করবো। আর এখন কি বলে যে না, শরিয়া আইন কোনো জারি হবে না। তা এদের কথার কাজে বিন্দু পরিমাণ কোনো মিল নেই। অতএব এটা সাধারণ জনগণ অলরেডি কিছুদিনের ভিতরে এদের ফলাফল বুঝতে পারছে, এদের আসল চরিত্র উন্মোচিত হয়েছে।
জি জি, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে কুন্ডা ইউনিয়ন সাত নং ওয়ার্ড, এই সাত নং ওয়ার্ড থেকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে ধানের শীষের পক্ষে কি উপহার দিতে চাচ্ছেন আপনারা?
জি, ধন্যবাদ। কুন্ডা ইউনিয়ন সাত নং ওয়ার্ডে আমাদের দুটা ভোট কেন্দ্র, একটা জাজিরা সাধুর বাজার আলিয়া মাদ্রাসায়, আর একটা কুন্ডা ইউনিয়ন স্কুল মাঠে।
আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ বারো তারিখ বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আমরা আমাদের এই সাত নং ওয়ার্ড থেকে বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, উনি একজন ক্লিন উনি একজন ক্লিন ইমেজের লোক, ওনার উনি একজন কর্মী বান্ধব, উনি একজন জনদরদি লোক। বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের কাছে গেলে যে কোনো লোকে তার মত প্রকাশ করতে পারে, সে কি ধর্ম বর্ণ, সে গরিব নাকি সে পয়সাওয়ালা, ছোট বড় সবকিছু নির্বিশেষে তার কাছে গিয়ে তার মনের দুঃখ, তার মনের কষ্ট, আবেগ সবসময় বলতে পারে। তাই আমি মনে করি ইনশাল্লাহ সাত নং ওয়ার্ড থেকে আমরা আমাদের ঢাকা তিনের কর্ণধার বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে ইনশাল্লাহ বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করব। আমরা বিকল্প কোনো কিছু দেখি না।
একদম শেষ প্রশ্ন হলো, একদম শেষ, যে বাবু গয়েশ্বর চন্দ্র রায় নির্বাচন করতে যাচ্ছেন ধানের শীষ প্রতীক নিয়ে, তবে ভোটারদের উদ্দেশ্যে বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে আপনি যদি কিছু বলতেন ভোটারদের উদ্দেশ্যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন।
প্রিয় সাত নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করবেন। আমরা যারা তৃণমূলে আছি আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি তা ক্ষমার চোখে দেখে ইনশাল্লাহ বারো তারিখে আপনারা ভেদাভেদ ভুলে ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দিবেন এবং কি বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আপনাদের সেবা করার জন্য সেই সুযোগটুকু করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালাম।